আমরা একদম মানে লাস্ট স্টেজ, এখন তাকে লাইফ সাপোর্টে দিতে হবে। চোখ দিয়ে ডেফিনেটলি পানি পড়তেছিল তখন, বাট আমি অনেকটা স্ট্রং থাকার চেষ্টা করছি ওর সামনে।
সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে তাকে ব্যাংককে নিয়ে এসেছি। আমি যে কোনোভাবেই তাকে হারাতে চাই না, আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। হ্যাঁ ভিউয়ার্স, স্বামী সাদাত রহমানকে ব্যাংককে নিয়ে যাওয়ার আগে পোস্ট করলেন রুবায়েত ফাতেমা তনি।
আমরা একদম মানে লাস্ট স্টেজ, এখন তাকে লাইফ সাপোর্টে দিতে হবে।
তার স্বামীর এখনও জ্ঞান ফেরেনি, আদৌ তিনি বেঁচে ফিরবেন কিনা সেটাও আল্লাহ ছাড়া কেউ জানেন না। সবকিছু অনিশ্চিত জেনেও ব্যাংককে নিয়ে ছুটলেন স্বামীকে। তার আগে পোস্টে দিয়ে তনি জানালেন, জীবনের সব থেকে কঠিন সময় পার করছি, আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সবকিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আনিয়ে তারপর ব্যাংকক নিয়ে আসছি। আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকি আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে।
হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করছেন এত এত, এবং
কাল থেকেই চেষ্টা করছিলেন স্বামী সাদাত রহমানকে ব্যাংককে নিয়ে যাওয়ার জন্য। অবশেষে আজকে ব্যাংককে পৌঁছেছেন রুবায়েত ফাতেমা তনি। এখন সবটাই আল্লাহর উপর নির্ভর করছে। আল্লাহই জানেন এ যাত্রায় বেঁচে ফিরবেন কিনা রুবায়েত ফাতেমা তনির স্বামী সাদাত রহমান। তবে তনি জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছেন স্বামীর জ্ঞান ফেরানোর, বাকিটা আল্লাহর ইচ্ছা।
ম্যাম ওখানে গিয়ে নাকি স্যারকে মানে স্যারকে ডাকতেছিল পাশ থেকে। সো সে তো আর কোনো এমনিতে সাড়া টাড়া দেয় নাই, কথা বলে নাই।
এখনও নিজের মনকে শক্ত রেখে স্বামীর জন্য লড়াই করে চলেছেন রুবায়েত ফাতেমা তনি। কে জানে হয়তোবা কোনো মিরাক্কেল ঘটেও যেতে পারে। সবকিছু এখন আল্লাহর ইচ্ছা। সম্প্রতি জানা গিয়েছে রুবায়েত ফাতেমা তনির হাজবেন্ডের ব্রেনে ড্যামেজ হয়েছে,
আমরা একদম মানে লাস্ট স্টেজ, এখন তাকে লাইফ সাপোর্টে দিতে হবে।
কোনো রেসপন্স করছে না। বহুবার গিয়ে ডাকাডাকি করেছে তনি, কিন্তু কোনো সাড়া মেলেনি। কোনোভাবেই জ্ঞান ফিরছে না তার স্বামীর। তাই তো সকলের কাছে দোয়া চেয়ে বলছেন যেন তার স্বামী বেঁচে যায়, সকলেই যেন তার স্বামীর জন্য দোয়া করেন। তো ভিউয়ার্স, আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল যেন তার স্বামী সুস্থভাবে বাংলাদেশে ফিরে আসেন।